নামটা কি?
আমার নাম আনোয়ার হোসেন।
আপনি কি 22-33 নং বুথের কোনো পদে আছেন?
হ্যাঁ, 22-33 নং বুথের বুথ সভাপতি।
আচ্ছা, আপনার আজকে আমরা একটা নিউজে পাইলাম আপনার 22-33 নং বুথের বুথ অফিসে নাকি তালা দিয়েছে, এটা কি ঘটনাটা কি একটু বিস্তারিত বলতে শুনি।
না তো, আমাদের বুথ অফিসে তো কোনো তালা নাই, আমার বুথ অফিস তো খোলাই আছে। আমরা বই আমরা বই আলোচনা করতে আছি, মিটিং করতে আছি। আমি একটু আগে নিউজের মধ্যে পাইছিলাম, আমিও বাড়ি ঘরে নাই আজকে দুদিন ধরে, ঈদের নিমন্ত্রণ করছি, ওই মেয়ের বাড়িতে আসছিলাম। তো পরবর্তী সময় আজকে দুপুরের পরে দিয়ে বিকাল টাইমে 4টার দিকে আমি একটা নিউজের মধ্যে দেখলাম এই পরিস্থিতি। তখন আমি ওইখান থেকে দৌড়াদৌড়ি করে আসছি আমার বাজারে, আয়া দেখি, আয়ার পরে দেখলাম যে আমার পার্টি অফিস তো খোলাই আছে। আমি ওখানে আইসি, পার্টি অফিসে বইছি, বইয়া কথাবার্তা করতে আসি। যে নিউজে ছাড়ছে, এটা একটা ফলস। আমরা party office actually সবসময় এমনিতে বন্ধ থাকে। যখন আমরা মনে করো কোনো জরুরি বার্তা মিটিংটা হচ্ছে ইয়ার থেকে মণ্ডলের থেকে দেওয়া হয় বা পঞ্চায়েতের যদি কোনো বিষয় নিয়ে আলোচনা করতে হয়, তখন আমরা সবাই ডাকিয়ে এনে দোকান থেকে আমরা পার্টি অফিসে বইয়া আলোচনা করি। আর না তো এমনি সবসময় আমাদের পার্টি অফিস এমনিতে বন্ধ থাকে এরই, মানে কন্টিনিউ আমরা পার্টি অফিসে তেমন একটা আড্ডা চলে না।
আচ্ছা, আমি শুনছি আপনার কি নাকি চাকরির ব্যাপারে নাকি আপনার পার্টি অফিস বন্ধ করেছে?
না, না, এটা ফলস। চাকরির ব্যাপার নিয়ে, চাকরি কি পার্টি অফিসে দিব নি? চাকরি তো সরকারে দিব, পার্টি অফিসে তো আর চাকরি দিত না। চাকরি, পার্টি অফিস বন্ধ করলে কি চাকরি আয়া পড়বো নি?
তাহলে এটা কি একটা চক্রান্ত?
এটা একটা চক্রান্ত, চক্রান্তমূলকভাবে মনে করো আমার একটু, কারণ সবচেয়ে 22-33 নম্বর বুথের মধ্যে সবচেয়ে থেকে মনে করো 52টা বুথের মধ্যে সবচেয়ে থেকে ভালো কাজ এখানে আমরা এখান থেকে করতে আসি। এবং প্রত্যেকটা মিটিংয়ে কমসে কম মনে করো 70 থেকে 80 বা 100 লোক আমাদের এখান থেকে লোক নিয়োগ করে মনে করো বিভিন্ন মিটিংয়ে, মিছিলে, আগরতলা থেকে আরম্ভ করে সব জায়গাতেই যখনই মনে করো মণ্ডল অফিসে আমাদের মিটিং হয়, তখন আমরা প্রত্যেকটা বুথের থেকে যখন জনসংখ্যা নেওয়ার জন্য বার্তা দেওয়া হয় যে কোন বুথের থেকে কতজন লোক নিতে পারবে, কিন্তু আমাদের বুথের মধ্যে সবচেয়ে থেকে হাইয়েস্ট সবসময় থাকে 70-80 জন লোক আমরা যে কোনো প্রোগ্রামে আমরা এখান থেকে লইয়া যাই। যে বিষয়টা এই জিনিসটা ওনারা সহ্য হয়েছে না, সহ্য না হওয়ার কারণে কিছু কিছু লোকের চক্রান্তে এই প্রচারটা করানো হয়েছে। অ্যাকচুয়ালি টোটালি এটা মিথ্যা কথা।
আচ্ছা, আপনার বুথটা তো অ্যাকচুয়ালি মানে 22-33 নং বুথ না?
হ্যাঁ।
তো আপনার মণ্ডলের টোটাল বুথ কয়টা আছে?
আমার মণ্ডলের মধ্যে 52টা বুথ আছে।
আচ্ছা, এমন কোনো বুথ আছে যে বুথে মানে এরকম ধরনের তালা টালা লাগাইছে এরকম?
এরকম আমি কোনো অ্যাকচুয়ালি এটা আমি শুনছি না।
ও আচ্ছা, ঠিক আছে।
কে কি হয়েছে না হয়েছে।
তো এখন আপনার অফিস তো তাহলে আপনারাই খুলছেন না?
হ্যাঁ, আমি এই অফিসে শুনছি, কথাটা শোনার পরে তো আমার সবাই আমার কাছে আছে, আমি জিজ্ঞাসা করানোর পরে তো সব পার্টি অফিসে আছে, আমার উপপ্রধান আছে, আমার গার্ডিয়ান যারা আছে তারা আছে, এখানে অভিভাবক যারা আছে তারা নিয়ে তো আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে।
তারা কি সব আপনার পার্টির কর্মী নাকি?
সব আমার পার্টির কর্মী এবং পঞ্চায়েত সদস্য আছে, পঞ্চায়েত উপপ্রধান আছে, পার্টির মনে করো কিষাণ মোর্চার প্রেসিডেন্ট আছিল বুথের লাইনে, আমরা অভিভাবকরা এখানে।
ও, তাহলে এই বিষয়টা তাহলে তেমন কিছু না?
না, এটা পুরাটাই ফলস।
ও, তাহলে এটা মানে একটা সাজানো একটা ঘটনা না?
সাজানো ঘটনা।
Thank you, ধন্যবাদ আপনাকে।
বিএইচ ওয়েডিং মল, বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন। দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক। বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন। রয়েছে বিশেষ অফার, 50% পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর 8399074696।